পানি নিল, মঙ্গলবার পানি কিন্তু আইব নি, জোর বলেন আসবে? আসে নাই। ব্যাপার কি? উনি তো জিনিসটা এখনো বুঝে নাই। ইহুদি ইহুদি চিন্তা করছে তার কোটি সাইলটা বড়, কিন্তু যে এখন ইহুদি জিনিসটা বুঝতে পারে নাই, ধরতে পারে নাই। ইহুদি চিন্তা করলো ব্যাপার কি, আজকে কি আমার ব্যবসা বেশি ভালো না, বাড়ির তো লাল বাতি জ্বলবো, কি জ্বলবো? লাল বাতি ঘরের মধ্যে খাবার দাবার কিভাবে নিব, পরিবার পরিজনকে কিভাবে বুঝাইবো। এরপর আবার সোমবার আসলো, সবাই সাবিলিল্লাহ পানি নিতে আসে, মঙ্গলবারে বেচা কিনি নাই। আবার তৃতীয় সোমবার আসলো, সবাই সাবিলিল্লাহ পানি নেই, মঙ্গলবারে কোনো বেচা কিনা নাই। এবার ইহুদি ধরে আসলো, ওগো দয়াল নবীজির সাহাবী জানতে চাই রাহমাতাল লিল আলামিন নবীজি কোথায়? আওয়াজ করুন না ইয়া রাসূলুল্লাহ। বললো ভাই ইহুদি, কারণ কি? আমার নবীর সাথে আপনার কথা আছে। বললো হ্যাঁ কথা আছে। কি কথা? বললো কথা হইল আপনি এমন একটা চুক্তি করেছেন, নবীর দরবারে গেলেন, কি বলছে নবী? নবীর সাহাবী বলল আমার অর্থ সম্পদ হয়েছে, এখন আব্বা আম্মা নাই, আব্বা আম্মা কবরে আছে। আমি ডাক দিই বললাম ওগো দয়াল নবীজি, আব্বা আম্মা অন্ধকার কবরে কেমন আছে আমি জানি না, আব্বা আম্মার কবরের মধ্যে জান্নাতের বাতি জ্বালাইতে হইলে এই মুহূর্তে আমি কি কাজ করতে পারি? যে কাজটা করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে কবুল করে নিবে। বাদ দিয়া বলল ইয়া রাসূলুল্লাহ কি করতে পারি? ইহুদির সাথে বলতে আছে, আমার নবী ঘোষণা করলো, সাহাবী উম্মুক ইহুদির কূপটা কয় করো, কয়টা কূপটা কয় করে তুমি মুক্ত করে দাও, যাতে সবাই পানি নিতে পারে, খাইতে পারে, পান করতে পারে, এই দেশের মানুষের যাতে সচ্ছল হয়ে যায়, পানির তৃষ্ণা যাতে তাদের না থাকে। এই কাজটা যদি করো সদকায়ে জারি হিসেবে দাঁড়াইবে, তোমার আব্বা আম্মার কবরটারে আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগান বানিয়ে দিয়ে বলেন আল্লাহু আকবার। ইহুদি ডাক দিয়ে বললে ভাই নবীর সাহাবী, এত আদর্শ তোমাদের ভিতরে, আমি তোমার চালাকি কিন্তু বুঝি না। তুমি নিলে সোমবারে আমি কাজ করি, মঙ্গলবারে সোমবারে সবাই পানি নিয়ে গরু ফুরাইয়া রাখে, টুয়াটা এক কলার মধ্যে, বুঝেননি, হাতিলের মধ্যে আমার তাই কেহ নেয় না। আমি বুঝতে পেরেছি, আমার মদিনার নবীর দরবারে নিয়ে যাও। আমার নবীর দরবারে নিয়ে গেলেন, ডাক দিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ, যে আদর্শ আপনার ভিতরে, আপনার সাহাবীর ভিতরে, নবী গো আর দেরি করবেন না, আপনি আমাকে ফরিয়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান হয়েছে নি? দেখছেন না? তো আসলে আমি বলছিলাম যে আবু তাহের সাহেব যে কাজটা করছে, ওনার আব্বা আম্মার মানে আহলে আওলাদের স্মরণে, কবরবাসীদের স্মরণে, মোট কথা। কেন এই যে পুকুরে পুরুষ আর শুধু ওনার আব্বা একা না, নাকি এবারে অনেকের হালে আওলাদ তো শুয়ে আছে, আমারও শাশুড়ি আছে, দাদি শাশুড়ি আছে, দাদা শ্বশুর আছে, আছে না? তারা তো আমার কাছে দোয়া পান না, লোক আছে না? তো আমি তো সবসময় দোয়া করি। তো এই জন্য উনি কাজটা করছে।
আপনারা আসেন, পীর সাহেব হুজুর কেবলা আসতেছে এবং বেশি দেরি করবেন না। হুজুর কেবলার পর পরে প্রধান বক্তা আলোচনা করবে। আমার আলোচনা তো আপনারা শুনছেন। তো আমি বলছিলাম প্রথম দিয়ে যে কথাটা, বাবা আলোচনা তো শুনতেছেন, আচ্ছা কোন একটা এরকম একটা নবী আছে দেখেন তো, এক লক্ষ চব্বিশ হাজার নবীর মধ্যে একটু রিসার্চ করেন তো আমার নবীর মতন কে আছে? পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়ার পরে আল্লাহর দরবারে যে আপিল করছে, আল্লাহ আমার উম্মতের শেষ করতে পারতো না, সমাধান করতে পারতো না, লাল টাল কুবাইবো, আলু রিব, এই করবে করবে, বিভিন্ন কথাবার্তা ধরে তুলছে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদুল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও হাবিব কি নিয়ে আসছেন? তো গুনাহগার উম্মতে যা করছে ন্যায় অন্যায় অপরাধ অপরাধ গুনাহ টুনা গাঁটটি বাইন্ধা লইছি আমাদের দরবারে। আওয়াজ করুন আল্লাহু আকবার। কেমন নবী, কেমন নবী, কোন নবী আছে আমার নবীর মতন? একটু তো খুঁজে পাইতেন না। পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে, আরে আপিল করছে, আল্লাহ বলে কয় ওয়াক্ত চান? কয় পাঁচ ওয়াক্ত। সুবহানাল্লাহ কইতেন না? এ মুসলমানের ভূত, মুসলমানের ছেলে যখন জন্ম নিয়েছেন মুসলমানের ঘরে, কলমা যেদিন পড়ছেন সাত বছর পর্যন্ত আপনাকে কি নামাজ সারার লাইনে আছে, ট্রেনিং ট্রেনিং সাত থেকে তিন বছর পর্যন্ত বলছে তাকে কি করো, বুঝাও, নামাজের কথা বলো, নামাজ জন্য ট্রেনিং দাও, প্রয়োজনে তাকে প্রহার করো, আঘাত করো, বিছানা আলাদা করে দাও, খানা বন্ধ করে দাও, তারপরে নামাজের কথা বলো। তাহলে নামাজের গুরুত্ব আছে না নাই? কথা বলে না, আছে না নাই? আছে। তাহলে যেই নবী পঞ্চাশ ওয়াক্ত নামাজ কমাইয়া পাঁচ ওয়াক্ত আনলো, এটাই তো মেরাজের সাথ নাকি? একটু কথা বলেন, এটা না? আপনারা দেখছেন আরো কত আলেমে বলতেছে যে মেরাজ কোন শব্দ কোরআন হাদিসের ভিত্তি নাই। ওই যে আরিফ বিন হাবিব আছেন একজন, এই তখন শুরু করবে, কইব আমরা বদনাম, আরে বদনাম না, ওই যে আরিফ বিন হাবিব আছে না একটা ছাগল ফাটা, কি কয়? কয় মেরাজ বলে কোরআন হাদিসে নাই, মেরাজ এবাদত নাই। নাউজুবিল্লাহ বলেন না? না রে।